ময়মনা কুটনি বুড়ি জায়েদাকে বলল, জায়েদারে তুমি ছোট সকলের, হাসাইন তো তোমারে আদর করে না, তোমাকে এক পোটলা বিষ দিব, শরবত তুমি বানায়া খাওয়ানোর সময় বিষটার সাথে দিয়ে দিবা, হাসাইন ইন্তেকাল করবে, আর তোমাকে এজিদ হবে দেশের বাদশা, তোমাকে রাজরানী বানাবো। মহিলারা সরল মানুষ, মহিলারা সরল মানুষ, মন নরম মানুষ, বুঝাইলে অনেকক্ষণ বুঝে ফেলছে। শরবতের সাথে বিষ দিল, হাসাইন শরবত চাইলো, একটানে খাইলো, বিষ অ্যাকশন শুরু হলো, সারা শরীর সবুজ হয়ে গেছে, জিহ্বাটা শুধু নড়াচড়ি করতেছে, ডাকতেছে, জায়েদা কি করলি, কি করলি? জায়েদা কোনো কথাই বলে না। ফাতেমা যেই দোয়া করেছিল সেই দোয়া যেন কাজে লাইগা গেল। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকতেছে, ও জায়েদা, আমার ভাই হুসাইন কই? হুসাইন রে ডাক দাও, আমি বিদায় হয়ে যাব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া এসে ভাইয়ের অবস্থা দেখে গলায় আঞ্জায়া ধরে কান্দে, ভাই ভাই, কে তোমাকে অবস্থা করেছে বলো, আমি প্রতিশোধ নেব, বিচার করব। হাসাইন ডাকে, ভাই রে, প্রতিশোধ না বিচার না, মার দোয়া কবুল হয়েছে, নানার উম্মতের জন্য কুরবানি হয়ে গেছে। তোমাকেও বলে যায়, এই বিপদ তোমার উপরে আসবে, সেদিন কেউ থাকবে না তোমাকে রক্ষা করার মতো। সেদিন বিপদে পড়ে কাউরে বলিস না, কাউরে ডাকিস না, নানা নানা কয়া কান্দি, কলিজায় শান্তি পাবে। এই বলে ইমাম হাসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হলো। এবার চিঠি আসতেছে, হুসাইনকে মদিনায় রেখে মারা যাবে না। কুফা নগর থেকে কোন ইতিহাস লেখে 800 চিঠি, কোন ইতিহাস লেখে 1200 চিঠি, কোন ইতিহাসবিদ লেখে 400 চিঠি আসছে হুসাইন কুফায় যাওয়ার জন্য। চিঠি পাইয়া মহরমের 1 তারিখে পরামর্শে বসলেন কুফায় যাওয়ার জন্য। মদিনাবাসী বলছে, হুসাইন কুফায় যায়ও না, কুফার তরবারির ব্যবহার ভালো না। আজকে সেই নবীর আওলাদের গলায় ছুরি দিয়ে, নবীর কলিজায় আগুন দিয়ে ইরাকের কুফাবাসী এখনো শান্তি পায় না, এখনো তারা অশান্তিতে আছে। কিয়ামত পর্যন্ত কুফাবাসী অশান্তিতেই থাকে।
লম্বা ঘটনা, শেষ দিকে এসে পড়ছি। 72 জনের কাফেলা নিয়ে রওনা হলো। 6 মাসের শিশু কুলে, একদিন দুদিন এভাবে যাইতে যাইতে মহরমের 6 তারিখ 7 তারিখ পৌঁছলো। সন্ধ্যা হয়ে গেল এক ময়দান। বলল, এখানে তাঁবু গাড়ো, সকালে আমরা কুফায় রওনা হব। তাঁবু গাড়তে গেলে গাছে কূপ দিলে গাছে রক্ত বাহির হয়, মাটিতে কূপ দিলে রক্ত বাহির হয়। সঙ্গীরা বলেন, হুসাইন ঘটনাটা কি? হুসাইন বলেন, দাঁড়াও এলাকাবাসীকে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করলাম এলাকাবাসীকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিজ্ঞেস করি এই জায়গাটার নাম কি? এলাকাবাসী বলল, এই জায়গাটার নাম কারবালা। হুসাইন একটা চিৎকার মারছে, ও আমার সঙ্গীরা, এখানেই তাঁবু গাড়ো। কোন ইতিহাসবিদ লেখেন হুসেইন ঘোড়া নিয়ে যাচ্ছে, নবীজি বলছিলেন, হুসেইন রে, তোমার চলন্ত কোথাও কত সফরে চলন্ত অবস্থায় যেই জায়গাটায় তোমার ঘোড়ার পাও মাটিতে গাইরা যাবে, মনে করবে এই জায়গাটার নাম কারবালা, এখানেই তুমি শহীদ হবে। ঘোড়ার পাও গাইরা গেল, মতান্তরে মাটির থেকে রক্ত বাহির হলো। জিজ্ঞেস করলে জবাব দেয় জায়গাটার নাম কারবালা। হুসাইন বলেন, সঙ্গীরা তাবু টানাও, এখানে তাবু টানাও, আমার নানা কারবালার কথা আমারে শোনাইছে। তাবু টানাইল। সকালবেলা 4000 এজিদি সৈন্য, একেবারে নিরপরাধ নিরস্ত্র নিরীহ মেহমানদের চারপাশে 4000 সৈন্য ঘেরাও। একদিন দুই দিন তিন দিন পার হয়ে গেল, ঘেরাও থেকে বাইরে যেতে দেয় না, খাবার আনতে দেয় না, পানি খাইতে দেয় না। যুদ্ধ করার কথা বলে, আমরা যুদ্ধ করতে আসি নাই, চিঠি পাইয়া কুফার মেহমান হয়েছি, আমরা যুদ্ধ করব কেন? কুফায় যেতে দাও। যেতে দেওয়া হবে না। তাহলে এজিদের কাছে নিয়ে যাও, দেওয়া হবে না। মদিনায় ফিরে যেতে দাও, দেওয়া হবে না। হুসাইন একটা চিৎকার মারছে, এরে মদিনার পাখিরা, দেখা যারে কি বিপদে পড়েছি। সকালবেলা জুমার দিন, শুক্রবার মহরমের 10 তারিখ, Quran শরীফ পড়ে নামাজ পড়ে সকালবেলা Quran শরীফ পড়তে বসছে। চারদিক এজিদি সৈন্যরা চিল্লা চিল্লি করছে, কাপুরুষের মতো বসে আছো, বেরিয়ে আসো, মুহররমের 10 তারিখ তোমাদের সাথে যুদ্ধ হবে। হুসাইন কিছুই বলছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে কাসেম, কাসেম তরবারি হাতে, বাবা নাই, চাচার সাথে, চাচাকে কত সম্মান করতেছে। বাবা নাই, চাচাই গার্জিয়ান, চাচার সাথে কি সুন্দর ব্যবহার করতেছে। এটাই ইসলাম শিক্ষা দিছে, নবী শিখাইছে, নবীর আওলাদেরা শিখাইছে। চাচা অনুমতি দেন, আমি ময়দানে ঝাঁপিয়ে পড়ি। ইমাম হুসাইন বলছে, বাবা গো, ময়দানে ঝাঁপিয়ে পড়বা, তোমার বাবা আমাকে ওসিয়ত করেছিল, ওসিয়ত করেছিল আমার মেয়ে সকিনাকে তোমার কাছে বিবাহ দেওয়ার জন্য। ওসিয়তটুকুন আগে আদায় করি, তাঁবুর ভিতরে ঢুকো। তাঁবুর ভিতরে ঢুকলেন কাসেম। হুসাইন বলতেছেন, সকিনাকে সাজাও, কাসেমকে সাজাও। ভিতরে কান্নার রোল পড়ে গেল। ও হুসাইন, কি দিয়ে সাজাবো? ঘরের মধ্যে এক ফোঁটা পানিও নাই। সকিনা কান্দে, মাবুদ, নবীর আওলাদের বিবাহ কিছুই নাই। কাসেম কান্দে, মাবুদ রে, পৃথিবীর যুবকেরা বিবাহ করে কত রঙের সাজ তারা সাজে, আজকে আমি কাসেম বিবাহ করব, একটু কিছু ঘরের মধ্যে নাই। ইমাম হুসাইন বিবাহ পড়াইয়া দিলে কাসেম দাঁড়িয়ে আছে, সকিনা স্বামীর পায়ে সালাম করে কাঁদতেছে। স্বামী গো, তরবারিটা রাখো, একটু কথা তোমার সাথে বলি। কাসেম বলতেছেন, সকিনা রে, না না, তরবারি রাখবো না। আমাদেরকে ডাকতেছে, 4 দিন পর্যন্ত ঘেরাও করে রাখছে, গালাগালি করছে, আমরা মেহমান, মেহমানের মর্যাদা দিচ্ছে না, নবীর আওলাদকে তারা ধাক্কা দিচ্ছে। ও সকিনা, তরবারি রাখবো না, আমি ময়দানে বেরিয়ে যাব। সকিনা বলছে, স্বামী গো, সারা পৃথিবীর মহিলারা বিয়ের পরে স্বামী লইয়া বাসর ঘরে যায়, আর নবীর আওলাদের বাসর নসিব হলো না। কাসেম সকিনার মাথায় হাত বুলাইয়া কান্দে আর সান্ত্বনা দিচ্ছে, সকিনা রে কান্দিস না, তোর আমার বাসর আল্লাহর জান্নাতে হবে। সকিনা কান্দে, কাসেম রওনা হয়ে যায়। একটু পর পর কাসেম পিছনে ফিরে চায় আর ডাকে, সকিনা কান্দিস না, তোর আমার বাসর আল্লাহর জান্নাতে হবে। কাসেম দুনিয়া থেকে বিদায়, একে একে পুরুষ বলতে সকলে বিদায়, শুধুমাত্র জয়নাল আবদিন আর ইমাম হুসাইন। জয়নাল আবদিন ডাকতেছে, হুসাইন আমি যাব, আমি যাব, তুমি যাইও না। আমার আগে তুমি যদি শহীদ হয়ে যাও, হাসরের মাঠে যদি নবীজি জিগায়, রে জয়নাল আবেদিন, আমার হুসাইনকে কেন যাইতে দিলে আগে, তুমি কেন আগে গেল না? আমি জবাব দিতে পারবো না। হুসাইন ডাকতেছে, জয়নাল আবেদিন গো, না না, তুমি অসুস্থ, অসুস্থ ব্যক্তির যুদ্ধে যাওয়ার আইন নাই, তুমি থাকো, তুমি যেও না। রে জয়নাল, তুমি যদি শহীদ হইয়া যাও, নবীর বংশের বাতি কে জ্বালাবে? ইমাম হুসাইন মুহররমের 10 তারিখ কারবালার মাঠে চারদিক থেকে আক্রমণ, চারদিক থেকে আক্রমণ, রক্তাক্ত অবস্থায় জমিনে নেমে গেল। ঘোড়ার থেকে সীমার ধাক্কা দিয়ে বুকের উপর চড়ে বসলো, গলায় ছুরি চালাবে। ইমাম হুসাইন ডাকতেছে, সীমার, আমার নানা বলছে কারবালায় শহীদ হব, আজকে জুমার দিন, আমার 2 রাকাত জুমার নামাজের সুযোগ দে। সীমার 2 রাকাত নামাজের সুযোগ দিল। রে বাবারা ভাইয়েরা, কি শিক্ষা দিল নবীর আওলাদ ইমাম হুসাইন, জান্নাতি যুবকদের সর্দার। জুমার দিন জীবন যায়, 2 রাকাত নামাজের সময় চায়, আর আমাদের কোনো দুঃখ নাই, ব্যথা নাই, কষ্ট নাই, কেউ বাধা দেয় না, তারপরেও আমরা জুমার নামাজে যাই না। আজকের এই মাহফিল, আজকের এই ব্যথা কষ্ট, অঘুমা ঝাড়নি সব সার্থক হবে। হুসাইনের রক্তের বিনিময়ে জান্নাতি হব যদি আগামী জুমার থেকে আমরা জুমার নামাজে দাঁড়িয়ে যাই। 2 রাকাত জুমার নামাজ পড়লেন, তাশাহুদে বসা, চারদিক থেকে প্রত্যক্ষদর্শীরা বলেন কাছাকাছি বসে তীর মারেন নামাজের মধ্যে, ডান দিকের তীর বাম দিকে বেরিয়ে যায়, সামনের তীর পিছনে বেরিয়ে যায়। হুসেইন থরথর করে কাঁপে। সালাম ফিরাইয়া হুসেইন ডাকে, নানা গো, তোমার নাতির অবস্থা দেখে যাও। হুসেইন গনে গনে দেখে নামাজের ভিতরে 52টা তীর কলিজার মধ্যে লাইগা দিছে। হুসাইন তীর খোলার জন্য টানতেছে, খুলে না, খোলা যায় না, তখন খোলার ব্যবস্থাও ছিল না। চিৎকার মারছে, নানা নানা কইয়া। নবীর একজন সাহাবী, বৃদ্ধ সাহাবী বলেন, আমি অবস্থা দেখে জ্ঞানহারা হয়ে পড়ে গেছি। ঘুমন্ত অবস্থায় হুসাইনের চিৎকার অবস্থা দেখে কিছুক্ষণ পরে দেখি হুসাইন নানা নানা কইয়া ডাকে, আমার নবী কানতে কানতে কারবালায় হাজির হইয়া গেছে। আরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলুন রক্তে লালে।
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হাইরে রক্তে লালে লাল হইল। এই দিদি সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এই দিদি সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ। রক্তে লাল লাল হইল কারবালার ময়দান, হাইরে রক্তে লাল লাল হইল। দুধের শিশু আলিয়াস গরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলিয়াস গরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লাল লাল হইল কারবালার ময়দান, আইরে রক্তে লাল লাল হইল। ইমাম হুসাইন নানা নানা বলে কাঁদছে। আমার নবী এসে হুসাইনকে আঞ্জায়া ধরছে, গড়াগড়ি করছে, রক্ত মাখা মাটি নবীজির নূরানি চেহারায় লেগে গেছে। সীমার হুসাইনকে নামাজ শেষে জমিনে শুয়াইয়া গলায় ছুরি চালাইলে শক্তি পায় না, দুর্বল হয়ে গেছে। ডাকতেছে, হুসাইন সীমার রে, গলার সামনের দিকে ছুরি দিয়ে পুষাইস না, ধাক্কাইস না, চাপাচাপি করিস না, সামনে দিয়ে আমার গলা কাটতে পারবি না রে সীমার। আমার নানা সকাল সন্ধ্যা আমার এই জায়গার মধ্যে সুমা দিত, যে জায়গায় রহমতের নবীর সুমা রাখছে রে, এ জায়গায় দুনিয়ার ছুরি বেয়াদবি করবে না। আমারে কাটতে হলে ঘাড় দিয়ে কাটো। ধাক্কাইয়া ধাক্কাইয়া উপর করে শোয়াইলেন, চার হাত পাও চারদিকে। হুসাইন জমানের মতো শক্তি শরীরে ছিল না, মাথাটা কাইটা বল্লমের আগায় মাথা লাগাইয়া আনন্দ উল্লাস করছে তারা। আবার আজান দিয়ে শুক্রবার জুমার নামাজও পড়ছে। বলুন, হুসাইনের গলা কাইটা যারা নামাজ পড়ছে, এই নামাজ দিয়া আল্লাহ পাওয়া যাবে কিনা?
আমার আল্লাহ বন্ধুকে ভালোবাসে, বন্ধু হুসাইনকে ভালোবাসে। হুসাইনকে বুকে লইয়া বলতেন, হুসাইন তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তোমাকে যে কষ্ট দেয় সেই যেন আমি নবীকে কষ্ট দেয়। হুসাইনকে কষ্ট দিয়ে, নবী কষ্ট দিয়ে, নবীকে কষ্ট দিয়ে আমল করে জান্নাতে যাওয়া সম্ভব হবে কিনা? আমরা জুমা পড়ব হুসাইনের পক্ষ নিয়ে, রাজি আছেন? কে কে রাজি হাত তুলে দেখা। মাশাআল্লাহ। মাশাআল্লাহ। বাবারা, লাইন মতে কাজ করলে পরিশ্রম কম, মাইনা বেশি। কেউ কেউ আছে সারাদিন মাটি কাটে, লাইন পাইছে না, মাটি কাইটা সারাদিনে 500 টাকা হাজিরা। আবার যারা লাইন পাইছে দেখবেন খুব টাই পেন একবারে সাপ, এসি রুমে বৈশা অফিস করে, মাস শেষে বেতন 2.5 লাখ। লাইন পাইছে আরামে থাইকা, মাইনা পাইছে বেশি, লাইন পাইছে না অনার্থক কষ্ট। হাইরে এত কষ্ট, সারাদিন মাটি কাইটা 500। বাসান লাইন মতে যাইেন, কম কষ্টে মাইনা বেশি পাবেন। একবার বলুন আল্লাহু আকবার। অবশেষে আনন্দ উল্লাস শেষে হুসাইনের মাথা প্যাকেট করে মহিলাদেরকে বন্দির হাতে বেঁধে রওনা হলেন, দামেস্কের দিকে যাবেন। কিছু দূর যাওয়ার পর রাস্তার মধ্যে মহরমের 10 তারিখ একটা বৃদ্ধা মহিলা শরবতের জগ নিয়ে দাঁড়িয়ে আছে, শরবতের জগ নিয়ে দাঁড়িয়ে আছে। বলল, যুদ্ধ করে আসছো, তোমাদের মধ্যে কি যুদ্ধ বন্দী আছে? হ, আমি একটু শরবত পান করাবো। পিছনে নবীর বংশের মহিলারা কান্দে রে অভাবী হইয়া। মহিলারা কান্দে, কেউ কান্দে স্বামী হারা, কেউ কান্দে সন্তান হারা, কেউ কান্দে ভাই হারা। কানতে কানতে হাত বাঁধা রওনা হলে ওই বৃদ্ধা মহিলা রাস্তায় দাঁড়াইয়া ডাকছে, তোমরা যুদ্ধবন্দী? হ মা, একটু দাঁড়াও, এক গ্লাস করে শরবত খাওয়াবো। মহিলারা বলছে, তুমি কে গো শরবত খাওয়াইবা? 6 মাসের শিশু মরল, পানি পাইল না, এ শরবত আমরা খাইব না। তুমি কে, তোমার পরিচয় কি? মহিলাটা বলছে, তোমরা আমারে চিনবা না, আমি একদিন মদিনায় থাকতাম, ফাতেমার ঘরে, ফাতেমার ঘরে মদিনায় থাকতাম। ফাতেমা আমাকে বলছিল, বোন গো, যদি কোনোদিন তোমার সামনে যুদ্ধ বন্দি পড়ে, আমি ফাতেমা বলে গেলাম গো বোন, একটা গ্লাস পানি খাওয়াইও।
নবীর আওলাদেরা বলছে, মা আমাদের পরিচয় জাননি, আমরাই তো সেই ফাতেমার আওলাদ। ওই বৃদ্ধা মহিলা জগ রাইখা গড়াগড়ি করে কান্দে, ফাতেমা গো দেখা যাও তোমার আওলাদ। লম্বা ঘটনা যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। পাদ্রী, খ্রিস্টান আলেম পাদ্রী গির্জার সামনে দাঁড়ানো, ডাকছে, আপনারা কোত্থেকে আসছেন? যুদ্ধ করে আসছি। কোথায়? কারবালায়। কার সাথে? হুসাইনের সাথে। বলো কি, নবীর নাতি, আখির নবীর নাতি হুসাইন। হ, কোথায় যুদ্ধ করেছো? কারবালায়। হুসাইন কোথায়? শহীদ হয়ে গেছে। হুসাইনের মাথা কেটে নিয়ে আসছি। মাথা কোথায়? রুমালের প্যাকেট। পাদ্রী ডাকছে, রে এজিদি সৈন্যরা, কি করলি, কি করলি? পাদ্রী হইয়া নবীর আদুরের নাতি চিনল, নবীর উম্মত হইয়া চিনল না। দেখি হুসাইনের মাথা কোথায়? রুমালটা হাতে নিলে, ঘরে গেল না, বাংলা ঘরেও গেল না, গির্জায় গেল, এবাদতখানা। আমাদের এবাদতখানা মসজিদ, খ্রিস্টানদের এবাদতখানা গির্জা। গির্জায় গিয়ে টেবিলের উপর রুমালের প্যাকেটটা খুইলা দেখে, যে গালে নবী সকাল সন্ধ্যা চুমা দিত, এ গাল রক্তে লাল হয়ে আছে। এজিদি সৈন্যরা রাত্র গভীর দামেস্কে যাওয়ার আগে ঘুমিয়ে গেছে সকলেই পাদ্রীর বাড়িতে। পাদ্রী পানিতে রুমাল ভিজায়া ভিজায়া চোখের মুড়ি, চোখের পশমগুলো রক্তে একেবারে বাইজা রইছে, ভিজায়া ভিজায়া পরিষ্কার করলো, গালগুলি পরিষ্কার করলো, যে গালে আমার নবী চুমা দিত, পরিষ্কার করে চোখের মধ্যে সুরমা লাগাইছে। রাত্র 12টা পার হয়ে গেছে। এমন সময় পাদ্রী বলেন, আমি দেখি আমার ঘর থরথর করে কাঁপছে, আমি ভয়ে জ্ঞানহারা হয়ে পড়ে গেছি, ঘুম ঘুম ভাব পড়ে আছি। এমন সময় দেখি মাথার উপর পাখির মতো কি যেন আইসা বসলো, হুসাইনের দুই গালে চুমাইতেছে আর ডাকতেছে, হুসাইন হুসাইন রে, তোর চোখের পানি সব দেখেছি। পাদ্রী ডাকতেছে, তুমি কে? পরিচয় দাও, এত মায়া করতেছ। পরিচয় দিচ্ছে, জবাব আসছে, পাদ্রী আমারে চিনলি না, আমি হুসাইনের নানা লাগি।